সো গাইস, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আপনি যে বাসায় থাকেন সেই বাসাটা দেখতে চাই, সেই বাসায় রুম কয়টা, সেই বাসায় মানুষ কয়জন, আপনার বাসা ভাড়া কত, এ টু জেড আপনাদের প্রশ্ন, আপনাদের প্রশ্নের কোনো শেষ নাই। সো আজকে আমি আপনাদেরকে আপনাদের সব প্রশ্নের অ্যান্সার দেব আমার এই ভিডিওতে। সো ঢোকা যাক। এখানে হচ্ছে আমরা জুতা রাখি। এটা হচ্ছে সিঁড়ি, আমাদের উপরে নিচে আর কেউই নেই, শুধু আমরাই। আমরা বাসাতে থাকি মোট ছয় থেকে সাতজন, মেবি সাতজন এখন, আগে ছয়জন ছিল, এখন একজন বাড়ছে। এটা হচ্ছে একটা রুম, সে একাই থাকে এখানে। সো একটা বেড, আর একটা বেডে একজনই মানুষ থাকবে স্বাভাবিক। এখানে হচ্ছে যে এটা বলতে পারেন একটু বড় রুম, বাট এইখানেও একজনই থাকে, সে হচ্ছে কাজে গেছে। এখানে হচ্ছে ওয়াশরুম, আমাদের ওয়াশরুম দুইটা, এখানে একটা আরও একটা আছে। এখানে হচ্ছে আমরা জামা কাপড় হচ্ছে রোদে দেই। একটা রুমে যেখানে দুজন থাকে, আর বাকি সব জায়গায় একজন একজন করে থাকে। এটা হচ্ছে আমাদের পাকঘর। পাকঘর আমরা সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখি। এটা আরেকটা বারান্দা, দেখতে পারতেছেন। এখান থেকে ভিউটা মাঝে মাঝে অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে আরেকটা ওয়াশরুম আমাদের। এটা হচ্ছে মুস্তাফ ভাইয়ের রুম, আর এটা হচ্ছে আমি। সো মুস্তাফ ভাইয়ের রুম থেকে ভিউটা অনেক সুন্দর আসে, আমার রুমেও সেম ভিউ। মুস্তাফ ভাই হচ্ছে খুব গুছালো, দেখেন। মুস্তাফ ভাই কাজে চলে গেছে। এখন যে রুমে ঢোকাবো সেই রুম হচ্ছে সব থেকে অপরিষ্কার রুম, মানে হচ্ছে আমার রুম, খুবই বাজে অবস্থা। ইউরোপের ম্যাক্সিমাম জায়গাতেই হচ্ছে যে সেম রেট থাকে না, কোথাও বাসা ভাড়া কম, কোথাও বাসা ভাড়া অনেক বেশি। বাট বেশিরভাগ জায়গায় আপনার দেখা গেল এক রুমে তিনজন থাকে, চারজন থাকে, পাঁচজন থাকে, ছয়জন থাকে। আর ভাড়াটা মেবি দেড়শো আসে বা দুইশো আসে কোথাও কোথাও। এটা হচ্ছে যে জায়গার উপর ডিপেন্ড করে। এগুলো নাম করা জায়গা ওগুলোতে বেশি, আবার যেগুলো হচ্ছে যে খুবই ভিতরে পরিচিত তেমন একটা না, সো ওইখানের ভাড়া খুবই কম। তো আমার বাসা ভাড়া কত এগুলো হাইডই থাকুক, এগুলো না জানাই ভালো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।